মনের আশা জানো না রে মন তার কি দুর্দশা যে
ডেডি, আপনি কি ফিরিয়েছেন? দুই একটা ইম্পর্টেন্ট কথা বলতাম, ইম্পর্টেন্ট এবং জরুরি। না, মুই এখন ফিরি না, অনুরোধের আসর শুনতে আছি রেডিওতে, পরে আইয়ে যাও। সময়ের কথা যদি সময়ে বলতে না পারি, কথা তো পচে যাইবে, কথার থেকে দুর্গন্ধ আসবে। ম্যাজিস্ট্রেট আইছে, ও মোরে সময় দেয় না। কথা যেটা বলতে আসছি আব্বা, আমি চিন্তা করছি যে আপনার ছেলে কাব্বর, সে তো একটা প্রতিভাবান ছেলে, তার যে কোয়ালিটি তা তো এলাকার লোকে বুঝতে পারতে আসে না। সেই কারণে আমি চিন্তা করছি যে এই দেশে আর থাকবো না, আমি সৌদি আরব চলে যাব, সেখানে যাইয়া ব্যবসা বাণিজ্য করব। এখন আপনার মতামত কি বলেন? বুঝছি আমরা শেষ। কেডা মরছে কেডা? যাই হোক, প্রাথমিক পর্যায়ে বেশি না, লাখ দুয়েক টাকা লাগবে, মানে পরেরটা পরে আমি নিজেই দেখবো। মানে কি বলেন? কি 2 লাখ টাকা? তোর দে মুই 2000 টাকাও দিব না। হে চিন্তায় তুই ঘুম কামাই করিস না মনু। আহারে, আগের তো নোরালি দেন কা, আমার তো একটা প্ল্যান আছে। আমার ব্যবসা বাণিজ্য যেকালে জমিয়ে যাইবে সেকালে কি আপনার এখানে রাখবো? হ্যাঁ, বুড়া বয়সে এই টিনের ঘরের তলে থাকবেন, আপনার আর নিক্কেরে লই যামু। এসি ঠান্ডা ঠান্ডার ফিলিংস আব্বু। ওই মোর গিয়ে ইঞ্জেকশন লইয়া মোরে পাগলা কুত্তে কামড়াইছে তো, নাইট গোড়া ইঞ্জেকশন দিব, এরপর তো টাকা দিব না, যা ভালো হইলে টাকা দিব যা। যাই হোক, এখন টাকা 2 লাখ লাগবে, টাকাটা কবে পাইতে পারি একটু বলবেন? মনু কিছু শুনি না, মেশিনটা ডিস্টার্ব মনু, কিচ্ছু শুনি না, কি কম তোরে? হয় টাকা চাইছি না, এখন তো আপনার কানে ঠাডা পড়বে, মেশিনের ডিস্টার্ব হইবে, আরো কত কিছু হইবে। টাহা টাহা 2 লাখ টাকা। কয়দিন ধরে ভাবতে আছি যে এটা একটু চেঞ্জ করা লাগে, নেটওয়ার্ক এই কাজ করে না, কি করবো বুঝি না বাজান, কিচ্ছু বুঝি না। তুমি কি কও কিচ্ছু বুঝি না। ওরে ডেডি রে, আপনার যদি মোর বাপ না হই আমার পোলা হইতেন তো যে কি ও সান্ডা ও চাইতাম এক করতে পারি না। বুঝছি, ওয়ালাইকুম আসসালাম। যাও বাজান, তুমি যে এখন ঘুমাই ইচ্ছা হোক, বানিয়ে গেলা তোমার লগে কথা হইবে, যাও যাও। এই জন্য তো এই বাড়ি থাকতে ইচ্ছে করে না।
আলার ওয়ালা কদুয়া জাতকে আইসগর মাল বেটা, কি মনে করছো ব্রিটিশ? সৌদি আরব যাইবার হেলি কি বলে টাকা দেবো মুই।
রাজা ছিল তার সর্বস্ব ধন নিল, বলি রাজা ছিল তার সর্বস্ব ধন নিল।